রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মের কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসেবে আজকে এই রকম একটি সম্মেলন করার জন্য আপনাদেরকে আমি আবেদন করেছিলাম। আপনারা দয়া করে আমার এই আবেদনে সাড়া দিয়ে সুন্দর যে উপস্থিতি আপনারা রক্ষা করেছেন, আপনাদেরকে আমার ব্যক্তিগতভাবে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই শ্রদ্ধা, ভালোবাসা ও শুভেচ্ছা। প্রিয় সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আপনারা জানেন আমি এই গাজীপুর থেকে শুরু করে ঢাকা শহরে বিএনপি রাজনৈতিক অঙ্গনে একজন সক্রিয় কর্মী হিসেবে দীর্ঘদিন যাবৎ নিজের দায়িত্ব পালন করে চলছি। এই অবস্থায় আপনাদের ডাকার মূল কারণ হলো, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল বিএনপির সম্মানিত এক নং অঙ্গ সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সংগঠনের যে গঠনতন্ত্রে উল্লেখিত বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম নামের একটি সংগঠন করা যেতে পারে মর্মে এরকম একটি সংগঠনের একজন সদস্য হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক দ্বারা পরিচালিত মুক্তিযোদ্ধা দল ও মুক্তিযুদ্ধের প্রজন্মের এর একজন সদস্য এবং মুক্তিযুদ্ধের প্রজন্ম কেন্দ্রীয় কমিটির সভাপতি হিসেবে আজকে আমি এই কথা বলতে চাই যে আপনারা জানেন আমাদের বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। এই গণতান্ত্রিক রাজনৈতিক দলের এরকম একটি অঙ্গ সংগঠন মুক্তিযোদ্ধা দলের বর্তমান একক সভাপতি, আমাদের আর কোনো কমিটির সদস্য নাই, একক সভাপতি ইশতিয়াক আজিজ উলফাতের বহিষ্কার এবং এই দল থেকে তার অব্যাহতি দিয়ে নতুন করে মুক্তিযোদ্ধা দলের একটি কমিটি গঠন করা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দীর্ঘ উনত্রিশ বছর যাবৎ লালিত পালিত ধারণকৃত এই সংগঠন বিএনপির পক্ষে বিভিন্ন রকম সে দায় বহন করে আজকে এই পর্যন্ত এসেছে। এই মুক্তিযুদ্ধের প্রজন্মকে বিএনপির অঙ্গ সংগঠন হিসেবে স্বীকৃতির দাবিতে আজকে আপনাদেরকে আমার মনের কথা বলার জন্য এখানে ডেকেছি। প্রিয় সম্মানিত সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা রাজনৈতিক দলের কর্মী হিসেবে আমরা যখন একটি দুর্বিষহ যন্ত্রণাময় সময় অতিক্রম করেছি, এই দুর্বিষহ যন্ত্রণাময় সময় অতিক্রম করার সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল ও মুক্তিযুদ্ধের প্রজন্মের ব্যানারে আমরা কত কষ্ট করেছি, দিন আর রাতকে একত্রিত করেছি, মাথার ঘাম পায়ে ফেলেছি।
রক্তাক্ত হয়েছি, গুলিবিদ্ধ হয়েছি, আমাদের অনেক সঙ্গী সাথী জেল খেটেছে এবং বিভিন্ন মামলায় জর্জরিত হয়েছে। আমরা দীর্ঘদিন এই সংগঠনকে লালন পালন করে দুঃখের যে সময় অতিক্রম করেছি, এই সময়ে মুক্তিযোদ্ধা দল ও মুক্তিযুদ্ধের প্রজন্মের ব্যানারকে ব্যবহার করা অন্য আর কোনো কর্মী সমর্থক ছিল না, যেখানে শুধু আমরাই ছিলাম। আমরা দীর্ঘদিন যাবৎ যে দায়িত্ব পালন করেছি, প্রতিটি দায়িত্ব পালনে বিভিন্ন রকম ডকুমেন্টারি প্রমাণপত্র আমাদের কাছে আছে। আমরা সেগুলোকে নিয়ে অহংকার বা গর্ব করতে চাই না। একজন বিএনপির নিবেদিত কর্মী হিসেবে আমাদের বিএনপির মধ্যে যে গণতান্ত্রিক ধারা, এই ধারাটা যাতে রক্ষা হয় সেই জন্যই আপনাদের সামনে কথা বলা। বিএনপি গণতান্ত্রিক দল হিসেবে আজকে চোদ্দ বছর হয়েছে মুক্তিযোদ্ধা দলের কমিটি দিয়েছে দুইজন পদধারী মানুষকে দিয়ে, একজন সভাপতি ইশতিয়াক আজিজ উলফাত, আরেকজন সাধারণ সম্পাদক সাদেক আহমেদ খান। সাদেক আহমেদ খান সাহেব উনি উলফাত সাহেবের বিভিন্ন যন্ত্রণা, অত্যাচার এবং বিভিন্ন ধরনের অনৈতিক কর্মকাণ্ডের ফলে উনি আরেকটি দায়িত্ব পালনের সাথে দল থেকে পদত্যাগ করে চলে গেছেন। এখন আপনারাই বলুন, যে দলের মাত্র দুইজন পদ বিশিষ্ট একটা কেন্দ্রীয় রাজনৈতিক দলের এর একটা কমিটি কি এভাবে চলতে পারে, যেখানে অলরেডি সাধারণ সম্পাদক নেই, একজন সভাপতি দিয়ে কি এইরকম একটি সংগঠন চলতে পারে? উনি ব্যক্তিগত অনৈতিকতা হাসিল করার জন্য আমাদের যখন যেভাবে ইচ্ছা সেভাবে ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু দলের নিবেদিত কর্মী হিসেবে আমরা তার কথায় না পড়ে দলের বিরুদ্ধে আমরা কোনো কাজ করিনি। আমাদের বিএনপিকে নিয়ে যতবার বিভিন্ন রকম ষড়যন্ত্র হয়েছে, দল ভাঙার ষড়যন্ত্র হয়েছে এবং দলের বিরুদ্ধে যারা কাজ করে তাদের সাথে ইশতিয়াক আজিজ উলফাতের ব্যক্তিগত দারুণ সম্পর্ক রয়েছে এবং বিভিন্ন সময়ে আমাদেরকে ভুল বুঝিয়ে দলের বিরুদ্ধে থাকা কিছু লোকেদের সাথে নিয়েও আমাদের সভা সমাবেশ করার জন্য উৎসাহিত করেছিল, কিন্তু আমরা সেখানে যাইনি। আমরা বারবার তার অনৈতিক কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করেছি। আমরা বিএনপি অফিসে আমাদের দপ্তরের দায়িত্বে থাকা মানুষের কাছে মহাসচিব বরাবর এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বরাবর আমরা মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে কয়েকবার আবেদন করেছি। যেমন ষোলো এগারো দুই হাজার চব্বিশ তারিখে আমরা মুক্তিযোদ্ধা দলের পুরো পুনর্গঠন চেয়ে এবং উলফাত সাহেবের বিভিন্ন কীর্তিকলাপকে কেন্দ্র করে আমরা একটা আবেদন করেছি। আমরা আঠাইশ এগারো দুই হাজার চব্বিশ তারিখে আবারও একটা অবস্থান কর্মসূচির মাধ্যমে আমরা বিএনপি কার্যালয়ে আমরা দপ্তর শাখায় আমরা একটা আবেদন করেছি। পরবর্তীতে পনেরো এগারো দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আমরা বিএনপি অফিসের সামনে অবস্থান কর্মসূচি করেছি যে মুক্তিযোদ্ধা দলের কমিটি থেকে উলফাত সাহেবকে বাদ দিয়ে নতুন করে মুক্তিযোদ্ধা দলের কমিটি দেওয়া হোক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মুক্তিযুদ্ধের প্রজন্মকে বিএনপির অঙ্গ সংগঠন হিসেবে স্বীকৃতি দেওয়ার দাবিতে আমরা অবস্থান কর্মসূচি করে পনেরো এগারো দুই হাজার পঁচিশ তারিখে আমরা আরেকটি স্মারকলিপি আবেদন আমরা দপ্তর শাখায় প্রদান করি। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের গঠনতন্ত্রে পূর্ণ বিএনপির মধ্যে এখন অগঠনতন্ত্রে পূর্ণ হয়ে গেছে। কাজে আমরা আমি আপনাদের মাধ্যমে আমার বিএনপি কেন্দ্রীয় নেতৃবৃন্দ যিনারা আছেন তাদের সকলের কাছে আমি আবেদন করতে চাই, ভাইরা আপনাদের কাছে অনুরোধ, যেহেতু আমরা দাবি করি বিএনপি বাংলাদেশের রাজনীতিতে একটি গঠনতান্ত্রিক গণতান্ত্রিক রাজনৈতিক দল, এই গণতান্ত্রিক রাজনৈতিক দলের মধ্যে যদি গণতন্ত্র না থাকে তাহলে আমরা দেশব্যাপী যা হাজার কোটি মানুষের মধ্যে গণতান্ত্রিক ধারাবাহিকতাকে কিভাবে রক্ষা করব। কাজে আমার বিএনপির কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ, মুক্তিযোদ্ধা দলের মতন একটি স্পর্শকাতর এবং গুরুত্বপূর্ণ এই অঙ্গ সংগঠনটি দিন দিন কিভাবে ধ্বংস হয়ে যাচ্ছে সেই দিকে আপনারা কেন নজর দিচ্ছেন না? উলফাত সাহেবের মতো একজন আধা পাগল মানুষ, যে ঘরের ঝগড়া বিয়ে অফিসে এসে করে, যে ব্যক্তিগত সম্পর্ককে ধারণ করে সে দলের মধ্যে গ্রুপিং করে, যে তার সহকর্মীদের সাথে অনৈতিক আচার আচরণ করে, সে যদি তার বিশ পঞ্চাশ হাজার এক লক্ষ দুই লক্ষ টাকার দরকার হয় তখনই সে দলের একটি সভা ডেকে দলীয় লোকেদের কাছ থেকে দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা কালেকশন করে সে নামে মাত্র দশ হাজার পনেরো হাজার টাকা খরচ করে একটা অনুষ্ঠান করে, বাকি সমস্ত টাকা সে আত্মসাৎ করে আমাদের মুক্তিযুদ্ধের প্রজন্মকে সে দিনের পর দিন ব্যবহার করে চলেছিল। তো এই অবস্থায় আমরা তার বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডকে সহ্য করতে না পেরে আমাদের মুক্তিযোদ্ধা দলের অধিকাংশ মুক্তিযোদ্ধা সহ আমাদের মুক্তিযুদ্ধের প্রজন্ম সভাপতি থেকে শুরু করে একশো জনের মধ্যে এক থেকে একশো জন আমরা পুরো মুক্তিযুদ্ধের প্রজন্ম আমরা উলফাত সাহেবকে ত্যাগ করেছি, উলফাত সাহেবকে বাদ দিয়েছি। বাদ দিয়ে আমরা মুক্তিযুদ্ধের প্রজন্ম আলাদাভাবে মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে এই সংগঠনটাকে কিভাবে সুন্দর গণতান্ত্রিক ধারায় শক্তিশালী করা যায় সেই লক্ষ্যে আমরা কাজ করে চলেছি। এই অবস্থা আমরা বিভিন্ন স্থায়ী কমিটির সদস্য যারা আছেন, আমাদের বিএনপির কেন্দ্রীয় রাজনীতিতে স্থায়ী কমিটির সদস্য যারা আছেন তাদের কাছেও আমরা বারংবার আমরা আবেদন করেছি, আমরা গিয়েছি, আমরা আমাদের মনের কথা বলেছি। কিন্তু আমাদের স্থায়ী কমিটির সদস্য যারা আছেন যাদের সাথে আমরা কথা বলেছি তাদের বেলায়ও দেখেছি তারা কথা বলে এক, কাজ করে আরেক, কথার সাথে তাদের কাজের কোনো মিল থাকে না, অনেক ক্ষেত্রেই দেখেছি। কাজে আমাদের স্থায়ী কমিটির সদস্য থেকে শুরু করে আমাদের বিএনপি নির্বাহী কমিটির যারা সিনিয়র নেতৃবৃন্দ আছেন, আপনারা লোক দেখানো আলাপ না করে আসেন, প্রকৃত অর্থে আমাদের দলের মধ্যে যে গণতান্ত্রিক ধারা আছে এই ধারাটাকে রক্ষা করি। মুক্তিযুদ্ধের প্রজন্মের সভাপতি হিসেবে অতি ছোট নগণ্য একজন কর্মী হিসেবে কিন্তু কিন্তু বিএনপির একজন নিবেদিত কর্মী হিসেবে আমার মতন আরো শত শত হাজার হাজার কর্মী সমর্থক যারা আছে তাদের মধ্যে একজন হয়ে আমি আমার এই সংগঠনের গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার জন্য আপনাদের কাছে অনুরোধ জানাই। পাশাপাশি এই উলফাত সাহেব আমাদের সাদেক হোসেন খোকা সাবেক মেয়র, বিএনপি স্থায়ী কমিটির সদস্য প্রয়াত সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক হোসেনকে নিয়ে এখন উলফাত সাহেব বিভিন্ন রকম একটি গ্রুপিং করার জন্য পায়তারা করছে। তো এই অবস্থা আমরা যেদিন মুখ আমাদের এই কমিটি সংগঠিত হয়, এই কমিটি হওয়ার পূর্বেও বিএনপি যখন কঠিন সময় অতিক্রম করেছিল তখন উলফাত সাহেবের মাধ্যমে আমাদের প্রজন্মের পক্ষ থেকেও তখন তাকে ইশরাক সাহেবকে আমরা স্বাগত জানিয়েছিলাম যে একজন মুক্তিযোদ্ধা সন্তান হিসেবে আপনি আমাদের সাথে আসেন, প্রজন্ম করেন। কিন্তু ওই সময়ে বেশি বেশি মিছিল করতে হবে, বিভিন্ন মিটিং করতে হবে, এই ভয়ে অনেক বড় বড় নেতাদেরকেও আমরা আমাদের এই সংঘের মধ্যে পাই নাই। কিন্তু আজকে আমরা যে রক্তাক্ত দুঃখের সময়গুলোকে পার করে এমন একটা সময় এসেছি, এই সময়ে আজকে আমাদের প্রজন্ম করার জন্য অনেক বড় বড় নেতার ছেলে মেয়েরাও এখন উদ্গ্রীব হয়েছে। আজকে সারা দেশে প্রজন্ম নামের একটি সংগঠন আছে, বিভিন্ন এলাকায় সেটা প্রচারিত হয়েছে, বিভিন্ন কর্মী সমর্থকে আমাদের এই সংগঠনটা পূর্ণ হতে চলেছে। পূর্ণ হতে যাওয়া এই মুহূর্তে আজকে যারা আমাদের এই দলকে নিয়ে ষড়যন্ত্র করছেন, উলফাত সাহেবের মতন লোকের ষড়যন্ত্রে পড়ে ইশরাক সাহেবের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি মুক্তিযুদ্ধের প্রজন্ম করতে চান, ওই আপনাকে আমরা স্বাগত জানাই, কিন্তু আপনার কাছে অনুরোধ, আপনার বাবা একজন সম্মানীয় মানুষ, বহু বহু সম্মান রেখে গেছেন, আপনার জন্য অডেল অর্থ সম্পদ রেখে গেছেন। আপনি যদি আমাদের প্রজন্ম করতে চান তাহলে আসেন, আগে জানেন এই রক্তাক্ত এবং কঠিন সময়গুলোকে এই কারা এই সংগঠনটাকে বহন করেছিল, তাদের যে দুঃখের সময় যে গরিব দুঃখী সাধারণ কর্মী সমর্থকদেরকে নিয়ে আমরা এই সংগঠনটাকে বহন করেছি। আপনারা দয়া করে, আপনি দয়া করে আমাদের এই সংগঠনের যারা পুরনো কর্মী সমর্থক তাদের কাছে আসুন এবং উলফাত সাহেবকে জিজ্ঞাসা করেন যে উলফাত সাহেব, আপনারা যে কমিটি অনুমোদন দিয়েছিলেন এই কমিটিতে কারা দায়িত্ব পালন করেছিল, পাঁচ তারিখের পরেও দুই মাস পর পর্যন্ত কারা এই সংগঠনটাকে বহন করেছিল, এই সংগঠনের সে পুরনো দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ যারা আছে আমি তাদের সাথে পরামর্শ করে আমি এই সংগঠনটা করতে চাই। তাই যদি আপনি এইটা করেন তাহলে আমি মনে করব আপনি একজন সম্মানিত পিতার সন্তান হিসেবে, একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে, আমাদের প্রজন্মের একজন সন্তান হিসেবে আপনি আমাদেরকে বিএনপি, আমাদের বিএনপিকে ভালোবাসেন, আমাদের মুক্তিযোদ্ধা দলকে ভালোবাসেন, আমাদেরকে প্রজন্মকে ভালোবাসেন। এইটা আপনি নিয়ম রক্ষা করে, গণতান্ত্রিক ধারা রক্ষা করে আপনি আমাদের এই সংগঠনের নিয়মকে রক্ষা করবেন। আপনাদের কাছে আমার এই আবেদন এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আবেদন।
যেন আমাদের বিএনপির যে গণতান্ত্রিক ধারাবাহিকতা আছে এইটাকে রক্ষা করে আপনারা দয়া করে আমাদের দলের সৌন্দর্য রক্ষা করবেন। সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন, আপনারা জানেন আমরা একটি ভিন্ন রকম শক্তির বিরুদ্ধে আমাদের এই যুদ্ধটাকে করতে চলেছি। আমরা এখনো জানি না আমাদের পরবর্তী রূপ কি হবে। এইরকম একটি রূপ আমরা মোকাবেলা করব যা সম্পর্কে আমরা এখনো পুরোপুরি জ্ঞাত নই। সেই অর্থে আমি বলবো যে আপনারা দলের মধ্যে গণতান্ত্রিক ধারাটাকে অবশ্যই রক্ষা করবেন এবং আমরা যেন সারা দেশব্যাপী সাধারণ মানুষের কাছে গর্ব করে বলতে পারি যে আমাদের এই দেশে গণতান্ত্রিক রাজনৈতিক দল থাকলে একমাত্র বিএনপি একটি সেরা দল আছে। আর এই সেরা দলের একজন নিবেদিত কর্মী হিসেবে, জিয়াউর রহমানের একজন আদর্শের সৈনিক হিসেবে, খালেদা জিয়ার সন্তানের মতন, তারেক রহমানের ভাইয়ের মতন আমরা যারা সারা দেশব্যাপী বিএনপির কর্মী সমর্থক সাধারণ কর্মীরা আছি, তারা যেন আমাদের দলকে ভালোবেসে হৃদয়ে ধারণ করে সাধারণ মানুষের কাছে ধানের শীষের পক্ষে ভোট চাইতে পারি, এরকম দীপ্ত শপথ নিয়ে আমরা দলের জন্য কাজ করব। শুধু নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা শুধু অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত না থেকে আমাদের দলের যে ঘরটা আছে এই ঘরটা কি কিভাবে সুন্দর করা যায় সেই দিকে লক্ষ্য রাখবেন। ঘর সুন্দর হলে আমাদের বাহির সুন্দর হবে, বাহির সুন্দর হলে আমাদের সারা দেশ সুন্দর হবে। এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে আপনারা যারা আমাদের সাংবাদিক ভাই বোনেরা আছেন, আমাদের ধানের শীষের জন্য কাজ করবেন। আমাদের মুক্তিযুদ্ধের প্রজন্মকে যেন দেশব্যাপী একটি শক্তিশালী সংগঠন হিসেবে দাঁড় করাতে পারি, অন্যান্য অঙ্গ সংগঠনের মতন মুক্তিযুদ্ধ, স্বাধীনতা ও মুক্তিযোদ্ধাদের ইতিহাসকে যেন এই মুক্তিযুদ্ধের প্রজন্ম বহন করতে পারে একটি অঙ্গ সংগঠন হিসাবে, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সম্মেলনের কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
Somoyer Desh।